Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব সেভেন্টিন সেপ্টেম্বরে মার্কেটে কীরকম কি পজিশন আমরা বানাতে পারি বা সেরকমভাবে কীরকম প্ল্যান করলে আমাদের পক্ষে কাজ করতে সুবিধা হবে সেই ব্যাপারে। তো আজকে আমরা আগে ডিসকাস করে নিই যে আজকের দিনে মার্কেট কীরকম পারফর্ম করেছিল আর কালকের লেভেলগুলো কীভাবে মার্কেট আজকে ডিফেন্ড করেছে বা কীভাবে অ্যাপ্রোচ করেছে সেগুলোর ব্যাপারে। তো মার্কেটে কালকে আমি বলেছিলাম যে পনেরো হাজার একশো ষাট ক্রস করলে একটা স্ক্যাল্পিং মুভ আমরা ধরতে পারবো। তো মার্কেট যখন এই লেভেলে আসে, আপনারা দেখতে পারবেন এই লেভেলের এখান থেকে কিন্তু মার্কেট একটা কুইক মোমেন্টাম দেয় সোজা একেবারে, মানে মোটামুটি বলা চলে সতেরো আঠারো পয়েন্টে, যেটা কিন্তু এক্সপায়ারির দিনে যথেষ্ট হাই। মানে এখান থেকে মার্কেট অ্যাকচুয়ালি মুভ শুরু করে আর এটার ওপরেও মুভ দেয় সতেরো আঠারো পয়েন্টে, কিন্তু এখান থেকে ধরলে তিরিশ পয়েন্টের মুভমেন্ট দেয় এবং প্রিমিয়াম আপনারা যদি চেক করেন এখানে যথেষ্ট ভালো মুভমেন্ট করে। এবং তারপরেই মার্কেটকে যদি আমরা দেখি পাঁচ মিনিট বা পনেরো মিনিটও দেখি, মার্কেট এই লেভেল থেকে আবার সাপোর্ট বানিয়ে ওঠার চেষ্টা করে এবং এটাকেই সাপোর্ট বানিয়ে ওঠা শুরু করে। তো মার্কেটে কিন্তু আজকে আমরা যা বলি একদম এক্সাক্ট সেরকমভাবেই নিফটি পারফর্ম করেছিল, তো যথেষ্ট ভালো ট্রেড হয়। এবং আমি এক্ষেত্রেও সেন্সেক্সের ক্ষেত্রেও এটা বলেছিলাম কালকের দিনে যে মার্কেটে সেন্সেক্সের ক্ষেত্রেও কিন্তু একটা বড় আপসাইডের টার্গেট প্ল্যান করা যেতে পারে আজকের দিনে, সেটাও কিন্তু সেন্সেক্সের ক্ষেত্রেও আমরা পেয়েছি। তো কালকের দিনে মার্কেট কীরকম কি প্ল্যান করা যায় আমরা সেটা একটুখানি দেখে নিই। কালকের দিনে নিফটির ক্ষেত্রে আমাদের কিন্তু নেক্সট যে টার্গেট থাকবে সেটা হলো, মানে নেক্সট রেজিস্ট্যান্স থাকবে সেটা হলো তেইশ হাজার পঁচিশ হাজার তিনশো চল্লিশের লেভেলটা আমাদের কাছে নেক্সট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কিন্তু কালকের দিনটা একটুখানি আমার প্ল্যানটা আগে বলে নিই, সেটা আমাদের বলা হয়নি। কালকের দিনে মার্কেট যদি flat to gap down open হয়, ফ্ল্যাট টু গ্যাপ ডাউন মানে কীরকম ফ্ল্যাট টু গ্যাপ ডাউন, মানে মার্কেট যদি পঁচিশ হাজার দুশোর ওপরে ওপেন হয় তাহলে আমরা বাইং সাইডে আবার প্ল্যান করব, যেটা মোটামুটি পরের পরের আমার তিনশো চব্বিশ চব্বিশের লেভেল অবধি, মোটামুটি তিনশো চব্বিশের এই লেভেলটা অবধি বলা উচিত, ভালো হবে। তিনশো চল্লিশটা আমি প্রথমে বলেছিলাম ঠিকই, ওটাকে তিনশো চব্বিশ ধরে নিন, থ্রি টোয়েন্টি ফোরের লেভেল অবধি, মানে মোটামুটি এখানে কিন্তু মার্কেটে আমি একটা প্ল্যান করতে পারি যদি গ্যাপ ডাউন হয়। এবার কথা হচ্ছে গ্যাপ ডাউন মানে কোন জায়গাটা আমরা বললাম এরকম জায়গায় দুশোর ওপরে। এবারে দেখুন একটা সিচুয়েশন মার্কেট আমি বলে রাখি, ধরুন গ্যাপ ডাউন এরকম হলো, হয়ে প্রথমে একটা রেড ক্যান্ডেল বানিয়ে দিল এরকম, ঠিক আছে, তাহলে কিন্তু আমাকে দেখতে হবে রেড ক্যান্ডেলটা কত অবধি যাচ্ছে, একশো ষাটের নিচে চলে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু আমি আবার বাইং এর প্ল্যান করতে পারবো না। যদি মার্কেট গ্যাপ ডাউন হওয়ার সাথে সাথে ধরুন একটা ছোট ব্রেকডাউন মতন দেওয়ার চেষ্টা করো দুশোর, মানে একশো সাতানব্বই ছিয়ানব্বই অবধি গেল, সেখান থেকে রিভার্স করছে, তাহলে কিন্তু আমি দুশো আশি চুরাশি অবধি ফার্স্ট টার্গেট প্ল্যান করবো। আর যেটা আমি বললাম তিনশো চব্বিশের লেভেল, ওটার প্ল্যান সব থেকে ভালো হবে যদি, মানে নিজের সাইডে থেকেও হবে, কিন্তু সব থেকে ভালো প্ল্যান হবে যদি মার্কেট ধরে নিন দুশো আটষট্টি বা এসব জায়গা থেকে বাই মানে ওপেন হয় আর মার্কেট একটু ডাউন সাইড শুরুতে চলে আসে, ডাউন সাইড এসে যদি ঘোরে তাহলে আমাদের তিনশো চব্বিশ অব্দি প্ল্যানটা ভালো হবে। তো গ্যাপ ডাউন হলে যদি দুশোর ব্রেকডাউন হালকা লেভেলে দিয়েই ঘুরে যায় তাহলে আমার দুশো সত্তর সত্তর বা আশি অব্দি টার্গেট। আর যদি গ্যাপ আপ খুলে মার্কেট এইখানে সাপোর্ট নিয়ে ঘোরার চেষ্টা করে যে ক্লোজিং প্রাইসের বা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম দুশো কুড়ি চব্বিশ এসব লেভেল অব্দি আসে, তার বেশি হলে হবে না, তাহলে আমি তিনশো চব্বিশ অব্দি একশো পয়েন্টের একটা প্ল্যান কিন্তু এখানে করা যেতে পারে আপসাইডে। তো কালকে দিনেও আমার কিন্তু সেলিং এর প্ল্যান থাকছে না, গ্যাপ আপ হলে একটু পুল ব্যাক আসলো, ক্লোজিং প্রাইসের কাছাকাছি এসে সাপোর্ট নিয়ে ঘুরলো তাহলে প্ল্যানিং, আর ডাউন সাইড যদি ওপেন হয় দুশোর ওপরে ওপেন হতে হবে এবং দুশো হালকা ব্রেক করে সঙ্গে সঙ্গে রিটার্ন করতে হবে। যদি নিচে চলে আসে একশো ষাটের লেভেল অবধি তাহলে কিন্তু প্রবলেম আছে, কেননা মার্কেট যদি ষাটের লেভেলে এসে ওয়েট করে আবার ওঠা শুরু করে তাহলে এখানে এসএল রেখে অনেক লোক বাই করবে, সেক্ষেত্রে এটা ব্রেক করে আবার মার্কেট ওপর দিকে যাবে। আপসাইডে ভিউ থাকবে, কিন্তু একটুখানি প্ল্যান জাস্ট আমাদের এদিক ওদিক করে প্ল্যান করতে হবে। তো এখানের ক্ষেত্রে আমরা একটু দেখে নিই ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কালকে আমি মেজর কোনো প্ল্যান রাখবো না, একটা এমন জোন আছে যেখানে মার্কেটের টাইম স্পেন্ড করা উচিত। আমি ডিরেক্ট চলে আসি সেন্সেক্সের ওপর। সেন্সেক্সে কিন্তু বিরাশি হাজার পাঁচশোর লেভেল আমাদের মানে রাউন্ড লেভেল আমাদের কাছাকাছি আছে। মার্কেটে কিন্তু বিরাশি হাজার আটশো বা সাড়ে আটশো অবধি আমি কিন্তু একটা ভালো লেভেল পেয়ে যাচ্ছি, যেখানে আমার কিন্তু মিনিমাম মার্কেটে এরকম অবধি একটা এরকম জায়গা অবধি একটা মুভ আমি প্ল্যান করব। কীভাবে প্ল্যান করব সেটা একটুখানি দেখে নিই। এখানে মার্কেট দেখুন কন্টিনিউ মুভ করেছে, তো কন্টিনিউ মুভ করলো কতখানি, বিরাশি হাজার একশো থেকে সোজা বিরাশি হাজার চারশো বাইশ। তো এখানে কিছু এই মুভে অনেক বায়াররা চলে আসবে, তাহলে আমাকে বাইং সাইডেই প্ল্যান করতে হবে, কিন্তু একটু রিট্রেসমেন্ট। রিট্রেসমেন্ট বলতে কত, মানে বাইশ হাজার দুশো পঞ্চাশের ওপরে যদি ওপেনিং হয় এবং মার্কেট যদি এক সেকেন্ডের জন্য এই লেভেলটা টাচ করে, এক সেকেন্ড মানে খুব কুইকলি যে টাচ করে রিভার্স করা শুরু করে, তাহলে আমি এই লেভেলের নিচে কিছু এসএল রেখে লং সাইডে প্ল্যান করবো, যেটার টার্গেট কিন্তু বড় হবে, মানে পাঁচশোর ব্রেকআউটের লেভেল অবধি আমাদের প্ল্যান থাকবে, কারণ আমরা বাইশ হাজার দুশো থেকে প্ল্যান করছি। এবার যদি গ্যাপ আপ ওপেন হয় বাইশ হাজার পাঁচশোর ওপরে, তাহলে কি হবে, এখানে মার্কেট এসে যদি সাপোর্ট বানিয়ে ওঠা শুরু করে তাহলে আমার বাইশ আটশো অব্দি তখন টার্গেট থাকবে। তো অপর সাইডে বাইশ আটশো এবং বাইশ পাঁচশো বিরাশি পাঁচশো সরি বিরাশি আটশো এবং বিরাশি পাঁচশো দুটো লেভেল আমার কাছে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। ডাউন সাইডে বিরাশি হাজার দুশো এবং বিরাশি হাজারের রাউন্ড লেভেল, এই দুটো আমার কাছে সাপোর্ট হিসেবে কাজ করবে। ব্যাঙ্ক নিফটির ব্যাপারে আমরা ডিসকাশন করলাম না, কেননা ব্যাঙ্ক নিফটি আমার মতে এমন একটা জোনে আছে যেখানে মার্কেট একটু সাইডওয়েজ বা টাইম পাস করতে পারে। নিফটির ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে এখানে এমন একটা সিচুয়েশন আছে যে মার্কেটে আমাদের গ্যাপ আপ ওপেন হলে বাইশ হাজার তিনশো আঠারো চব্বিশের লেভেলটা এবং গ্যাপ ডাউন ওপেন হলে, গ্যাপ ডাউন যদি ওপেন হয়ে করা শুরু করে তাহলে তিনশো সাতাত্তরের লেভেল অব্দি আমরা টার্গেট রাখবো এবং ডাউন সাইড সাপোর্ট বলতে আমাদের কাছে বাইশ পঁচিশ হাজার একশো পঞ্চাশের লেভেলটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হবে। বারবার বাইশ হাজার বলে ফেলছে, হয়তো ভিডিওর মধ্যে একবার বলে থাকতে পারি, ওটা জাস্ট ইগনোর করবেন। তো এই লেভেলগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট থাকবে আগামী দিনে। এবং আমরা কিন্তু ডিসকাস করেছিলাম আগেও, ফ্রাইডের ভিডিওটা দেখবেন যে আমরা নিফটিতে একটা পজিশনাল লং পজিশন ক্যারি করছি এবং মার্কেট কিন্তু কন্টিনিউ তারপর থেকে ভালো মুভমেন্ট আপসাইডে করছে। যারা সেই পজিশনের সঙ্গে মানে ভিডিওটা পুরোটা দেখেছেন তারা লজিকটা জানেন এবং আপকামিং ডেতে সেসবভাবে নিজেদের লার্নিং কন্টিনিউ করতে পারবেন। আর আমাদের আপকামিং কিছু ব্যাচে স্টার্ট হচ্ছে যেটা আমাদের গ্রুপে আমরা ডিসকাস করেছি এবং অনেকের থেকে মানে ডাউট বা কোয়ারি পেয়েছি, যেগুলো আমরা সানডে রাত্রিবেলা একটা ওয়েবিনার রাখছি বা ওয়েবিনার বলা যেতে পারে বা মিটিংয়ে একটা সেশন রাখছি, যেখানে আমি সবকটা কোয়েশ্চেনের অ্যান্সার দেবো যে আমাদের কারিকুলামে কী কী চেঞ্জেস আসছে এবং আমাদের কী কী এক্সট্রা সাপোর্ট আমরা নিয়ে আসছি এবং আমাদের কিন্তু অ্যালগো ট্রেডিংয়ের কিছু সেট আপ আমরা নিয়ে আসছি যেটা করে আপনারা নিজেদের ট্রেড অটোমেট করতে পারবেন, সেটার ব্যাপারেও কিন্তু আপকামিং কিছু সেশন আসবে। তো আজকের ভিডিও এটুকুই থাকছে, আজকে বেশি বড় ভিডিও বানাচ্ছি না কেননা রাত অনেক হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এটুকুই, thank.